শনিবার গণেশ চতুর্থী, করিমগঞ্জে নামল দর্শনার্থীর ঢল। গত কয়েক বছর থেকে করিমগঞ্জ শহরেও সিদ্ধিদাতা গণেশ পুজোর বেশ প্রচলন শুরু হয়েছে। শহরে বেশ কয়েকটি গণেশ পুজোর আয়োজন হয়ে আসছে, এবারও তার ব্যতিক্রম ঘটেনি। সিদ্ধি বিনায়ক ক্লাব, চরবাজার সর্বজনীন গণেশ পুজো, নক্ষত্র গ্রুপ সহ একাধিক স্থানে পুজোর আয়োজন চলছে ধুমধাম করে। এদিন পুজোর প্রথম দিনে শহরে দর্শনার্থীদের ঢল দেখা গেছে। বলতে গেলে রীতিমতো পুজোর ধুম লেগেছে শহরে। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
ক্লাব সিদ্ধিবিনায়কের পক্ষ থেকে গণেশ চতুর্থী হিসাবে আমি প্রত্যেক করিমগঞ্জবাসীকে জানাই গণেশ চতুর্থীর আন্তরিক প্রীতি ও ভালোবাসা। এবং আমরা চতুর্থবারের মতন এই পূজাটা করছি এবং আমাদের আজকেও আমাদের পূজা মানে বিশেষ কিছু আমরা প্রত্যেকবারই আমরা চেষ্টা করি যে মানুষকে কিভাবে অ- অন্ন দিয়ে খাওয়াতে পারি, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। আমরা একটা কা- জানি যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। আমরা তার জন্য প্রত্যেকবারই আমাদের খানির দিকেই আমাদের মেইন ফোকাস থাকে। আজকেও আমাদের আহ, পুষ্পান্ন আছে, কালকে আমাদের অন্ন প্রসাদ থাকবে এবং এরপরের দিন খিচুড়ি প্রসাদ থাকবে। আমি আপনাদের মাধ্যমে প্রত্যেককে আমি অনুরোধ করব যে এসে গণেশ বাবার আশীর্বাদ এবং আহ, আমাদের অন্নটা যেন গ্রহণ করেন, সেটাই বলে আমি আমার বক্তব্য এই জায়গায় শেষ করছি।